অতিথি তথা উদ্বোধক, তাকে আমাদের বিদ্যানিকেতনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা। এখন আমাদের আজাদ হিন্দ বাহিনী এবং জাতীয় পতাকা বহন বাহিনীর পরেই থাকবে নেতাজির বাণী সমৃদ্ধ ফলক। নেতাজির বাণী সমৃদ্ধ ফলক নিয়ে যাবে অনন্ত দাস এবং দেবী দিব্যজ্যোতি দাস, মাধ্যমিক পরীক্ষার্থী। অনন্ত দাস এবং দেবজ্যোতি দাস, খুব তাড়াতাড়ি এগিয়ে এসো, সংঘবাহিনী পরে যাবে। তৃতীয় শ্রেণী বালিকা, ওদের সঙ্গে থাকবেন শিক্ষিকা ধৃতি দেববর্মা এবং সুমিতা সাহা। এর সঙ্গে থাকবেন স্বেচ্ছাসেবক হিসেবে তনুজা পাল এবং ঋতিকা সাহা। তৃতীয় শ্রেণীর বালিকার পর যাবে চতুর্থ শ্রেণীর বালিকা। চতুর্থ শ্রেণীর বালিকা, তোমরা এগিয়ে এসো। তিশা পাল, চতুর্থ শ্রেণীর বালিকা, ওরা সেজেছে একটি জাতির অস্তিত্ব তার সংস্কৃতিতে, বাবা গড়িয়া পূজার ঐতিহ্য নিয়ে আমরা। এরপর যাবে পঞ্চম শ্রেণী বালিকা, রাষ্ট্রপুরুষ শ্রী রামচন্দ্রের অযোধ্যায় পুনরাগমন। সঙ্গে থাকবে শিক্ষিকা সাগরিকা পাল এবং বাবুন পোদ্দার, এবং ভলান্টিয়ার যাচ্ছে সোনিয়া রবি দাস এবং সুমিতা দত্ত। সবাই রাস্তা ছেড়ে দিন। পঞ্চম শ্রেণী বালিকার পরেই বাণী সমৃদ্ধ ফলক নিয়ে যাবে অনুপ শীল এবং সায়ন দেব। অমরেন্দু দেববর্মা এবং শান্তনু বণিক। ভলান্টিয়ার যাচ্ছে অক্ষিতা পাল এবং প্রাচী সরকার। পূজিত মূর্তি বিসর্জনের পথে অসাধারণ একটি উপস্থাপনা নিয়ে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় শ্রেণীর বালকেরা এগিয়ে আসছে।
চতুর্থ শ্রেণীর বালক বোধের গর্ব নেতাজি সুভাষ এগিয়ে চলেছে। সেই নেতাজিকে, যে নেতাজিকে কেন্দ্র করে আমরা সবাই সমবেত হয়েছি, সেই নেতাজি সুভাষচন্দ্রের একটা অসাধারণ উপস্থাপনা সুভাষচন্দ্রকে নিয়ে। এবারে শিক্ষক অম্লান ভৌমিক এবং জয়দীপ মজুমদারের যৌথ উদ্যোগে সেই কন্টিনজেন্ট এগিয়ে চলেছে। সঙ্গে যাবে তৃষ্ণা পাল এবং নন্দিনী চক্রবর্তী ভলান্টিয়ার। আমরা সবাই হাট দেখতে যাই গ্রামে, সেই হাট এখন সংস্কৃতি হাটও হয়েছে, অনেক কিছু হচ্ছে। এবারে বাণী সমৃদ্ধ ফলক নিয়ে যাচ্ছে অনন্ত দাস এবং দেবজ্যোতি দাস, বাণী সমৃদ্ধ ফলক। আমরা 22 তারিখ রামলালার প্রতিষ্ঠা দেখেছি, সারা বিশ্ব জুড়ে প্রতিষ্ঠা হয়েছে। সেই রামলালাকে নিয়েই মেরে ঘর রাম আয়ে হ্যায় শিক্ষিকা পিয়ালি সেনগুপ্তা, শাশ্বতী গাড়ি এবং সুমিতা বোস মজুমদারের উদ্যোগে সেই কন্টিনজেন্ট বেরোচ্ছে। সঙ্গে ভলান্টিয়ার থাকছে স্বর্ণাঞ্জলি বণিক এবং প্রিয়াঙ্কা ভট্টাচার্য, স্বর্ণাঞ্জলি বণিক এবং প্রিয়াঙ্কা ভট্টাচার্য। মেরে ঘর রাম আয়ে হ্যায়। সত্যি আমাদের ভগবান রামচন্দ্র ত্রেতা যুগে এসেছিলেন, এবার কলিযুগেও তিনি আবির্ভূত হয়েছেন। সেই বিষয়টি নিয়েই আমাদের একটি বিশেষ উপস্থাপনা ষষ্ঠ শ্রেণী গ শাখার মেরে ঘর রাম আয়ে হ্যায়। এরপর যাবে সপ্তম শ্রেণী গ এবং ঘ শাখা, আরেকটি অদ্ভুত অনুষ্ঠান কন্টিনজেন্ট উপস্থাপনা দেখব, গোয়ালপাড়িয়ার বিরোহিণী মাহুত নারীর জীবন কথা। বিরোহিণী মাহুত নারীর জীবন কথা।
গোয়ালপাড়া অঞ্চল ছাড়িয়ে হয়ে উঠেছে আবহমান কালের।
যারা মাঠের মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন প্রত্যেককে বলছি সরে যান, মিছিল যাতে শ্লথ হয়ে না যায় সেজন্য অনুরোধ করছি আপনাদের।
স্যার আপনারা কইতাছে যদি ডাইরেক্ট নাম কই বিচ্ছার আমরা বেটা কেউ আইছে না, দেখলাম না বেটা।
সপ্তম শ্রেণী গ এবং ঘ শাখার পরেই যাবে বাণী সমৃদ্ধ ফলক নিয়ে কৃতিদীপা চক্রবর্তী, কৃতিদীপ্ত চক্রবর্তী এবং অরিজিৎ মজুমদার মাধ্যমিক পরীক্ষার্থী।
সে বিখ্যাত গান বাজছে, হস্তির নারায়ণ হস্তির চারান, সেই গান আমরা বহু আগে শুনেছি।
এই লিপজারে তো ধাক্কা মারবো।
থাকি আমাদের রাজ্যের বিখ্যাত একটি উৎসব, সে উৎসবকে নিয়ে এইচসির মেয়েরা এগিয়ে আসছে।
এই গ্যাপ হয়ে আছে গা, গ্যাপ দাঁড়ায় দেখো।
এরপর আসবে নবম শ্রেণী গ ঘ 9 CD। 9 CD ওদের বিষয়বস্তু হচ্ছে say no to single use plastic, lifestyle for environment. আমরা প্রতিনিয়তই লক্ষ্য করছি এবং আগেও দেখেছি যে প্লাস্টিককে বর্জন করতে, প্লাস্টিক আমরা আমাদের দেওয়ার জন্য সরকার থেকে বারবার অনুরোধ করা হচ্ছে প্লাস্টিক ব্যবহার করবেন না, আমরা তবুও করছি। এই নিয়েই আমাদের বিষয়বস্তু ক্লাস 9 সিডির। এরপর যাবে বাণী সমৃদ্ধ ফলক, গৌরব দাস এবং বিদ্যজিৎ আচার্য মাধ্যমিক পরীক্ষার্থী, ওরা যাবে 9 সিডির পরেই ওরা যাবে। এরপরে আসছে জয়তু জয়তু ভারতম, জয়তু জয়তু ভারতম, tribute to India's endless spirit. জয় জন ভারত জনমন অভিমত জনগণতন্ত্র বিধাতা। সেই মন্ত্রে আমরা উজ্জীবিত হয়েছি, সেই মন্ত্রে আমরা দীক্ষিত হয়েছি, সেই মন্ত্র নিয়েই আজকের এই কন্টিনজেন্ট। এবার অতিথি দেব ভব, 11 বি এবং সি গার্লস তারা সেজেছে অতিথি দেব ভব। যে এবং আমাদের বহির্দেশের কোন অতিথি আসলে পরে আমরা তাদের নৃত্য দিয়ে সম্বর্ধনা দিই, তাদের আপ্যায়ন করি। সেই একটি আপ্যায়নেরই ক্ষুদ্র একটি উপস্থাপনা তৈরি করেছে 11 বি ও সি মেয়েরা। এরপর এদের সঙ্গে যাচ্ছে মহিমা সূত্রধর এবং তস্মিতা পাল। এবারে বাণী সমৃদ্ধ ফলক দেবরাজ ঘোষ এবং বিশান সাহা যাবে।
এবার আমাদের আইজিএম হাসপাতালের অ্যাম্বুলেন্স অনুরোধ করছি, ওয়াটার ট্যাঙ্ক এবং ছিলাম, তারা হয়তো বলতে পারবো, কিন্তু অনেক বছর আগের কথা। সেই মুভমেন্টটাকে এই
একবার যাও গাছ বানাইছিল।
বালকদের মধ্য দিয়ে উপস্থাপনা করতে চলেছে শিক্ষক শ্রী হরিনাথ দেববর্মা এবং গগন দাস।
এটা কেডা?
তাদের অক্লান্ত পরিশ্রম এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করছে। ভলান্টিয়ার যাবে প্রিয়াংশু দাস এবং দেবজিৎ সাহা।
এবার অনেক বেড়া রাম মন্দির করে
6A boys.
এক টিম দুইটার বেশি পালায় না।
এরপরেই আসছে আমরা গত 22 তারিখ যে অযোধ্যায় যে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেখানে বহু সাধু সন্তরা এসছেন অনেক দূর দূরান্ত থেকে। গোপাল দেবনাথের অক্লান্ত পরিশ্রমে সেটা হয়েছে। সঙ্গে যাচ্ছে ভলান্টিয়ার গৌরব ঘোষ এবং মহাদেব দাস। অযোধ্যার রাম মন্দির অভিমুখে সাধু সন্তরা।
নতুন আইছে ননী গোপাল, নতুন আইছে ফিজিক্স মাস্টার ননী গোপাল দেবনাথ।
এবারে বাণী সমৃদ্ধ ফলক নিয়ে যাচ্ছে দেবজ্যোতি ঘোষ এবং অর্পণ রায়। দেবজ্যোতি ঘোষ এবং অর্পণ রায়।
ওই যে জানি
এরছে গালওয়ান লড়াই 7A boys, সঙ্গে যাবে ভলান্টিয়ার আয়ুষ সাহা এবং ধ্রুব পাল। আয়ুষ সাহা এবং ধ্রুব পাল। এরপরেই আসছে 7B বয়েজ, শ্রীরামচন্দ্রের অযোধ্যায় প্রত্যাবর্তনে আনন্দিত সমাজ।
মারামারি লাগে না করে, মারামারি লাগে না করে, মারামারি লাগে না করে,
শ্রীরামচন্দ্রের অযোধ্যায় প্রত্যাবর্তনে আনন্দিত সমাজ।
মারামারি আছে তো, আছে তো মারামারি আছে।
শিক্ষক বিশ্বনাথ রায়ের অসাধারণ একটি উপস্থাপনা। শ্রীরামচন্দ্রের অযোধ্যায় প্রত্যাবর্তনে আনন্দিত সমাজ, অসাধারণ একটি উপস্থাপনা দেখতে পাচ্ছি। জয় শ্রীরাম এই প্লেকার্ড নিয়ে যাচ্ছে।
সীতাটা মেল না ফিমেল? Male male. নীলাঞ্জন রে মনে আছে নি বানাইছিল যে?
এরপর যাবে বাণী সমৃদ্ধ ফলক অর্ঘ্যজিৎ দে এবং অর্ঘ্যজিৎ দাস।
এটা কিতা, এটা কিতা না
অর্ঘ্যজিৎ দে, অর্ঘ্যদোষী, ভাদ্রে বিশ্বকর্মা পুজো, আশ্বিনে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কার্তিকে কালী পুজো, অগ্রহায়ণে ভাইফোঁটা, পৌষে পৌষ পার্বণ, মাঘে সরস্বতী পূজা, ফাল্গুনে দোলযাত্রা এবং চৈত্রে চড়ক পূজা।
ভালো লাগছে না? ভালো
সত্যি অপূর্ব। এবারে আরেকটি বিশেষ শিক্ষক হরিপদ ভীমের অক্লান্ত পরিশ্রম, এই দুটি প্রজেক্ট করতে অনেক পরিশ্রম হয়েছে এবং দেখতে পাচ্ছেন সেটা এগিয়ে চলেছে। সঙ্গে শিক্ষক হরিপদ ভীম রয়েছেন এবং ছেলেদের অক্লান্ত পরিশ্রমে সেই উপস্থাপনা করতে চলেছে।
না না বেটা, আমরা বেটা সেকেন্ড হয়ে গেছিলাম উল্লা পাল্লা তুই দিয়া বেটা। আমরা সময় তো বেটা নাই ওই কইলাম না।
হাতে ল্যাপটপ হাতে নিয়ে সেই অ্যাপেলের ল্যাপটপ দেখতে পাচ্ছি, বিভিন্ন কোম্পানির ল্যাপটপ নিয়ে তারা এগিয়ে চলেছেন। বিভিন্ন কোম্পানির ইঞ্জিনিয়াররা, আমাদের এই নাসার বিজ্ঞানীরা সমস্ত এগিয়ে চলেছে।
এটা কি যা করতেছে?
আমরা আশা করি ওরাও বিজ্ঞানী হবে একদিন। এরপরে আসছে,
এটা কি তা ভীমসার এটা এটা কইতে ডুবাই দিছে।
ও এরপর অনেক সঙ্গে যাবে তন্ময় দেবনাথ এবং রনক সাহা।
আরে না না ভাই, ওর এটা ভীমসার ডুবাই দিছে।
এরপর আসছে আরেকটি আমাদের অতি পরিচিত এবং যেটা আমরা দেখতে পাই না, কোথাও কোথাও হয়তো গ্রামে গ্রামাঞ্চলে দেখতে পাই, এবং খুব এই বিয়েতে যাওয়া হতো সেই পালকি নিয়ে, এবং পালকিতে চড়ে অনেকে যেতেন। সেই পালকির একটি অসাধারণ, আর কি বলবো, তোর বিশেষণ দিয়ে তাকে বিশেষিত করা যাবে না, অসাধারণ একটি উপস্থাপনা তৈরি করেছেন শিক্ষক উত্তম কুমার দাস। তার এই কঠিন অধ্যবসায়ের ফল হচ্ছে সেই দুর্বিষহ শ্রমগাথা, হারানো সেই পালকি যাত্রা।
লাইনে দিন বেটা মানুষ না। এইগুলো কিটা?
বয়েসরা উপস্থাপন করছে, সঙ্গে ভলান্টিয়ার যাবে পীযূষ দেব। এরপরে এবার এগিয়ে আসছে 11F boys culture. Bhangra শুধুমাত্র নৃত্য নয়, এটি হচ্ছে একটি সংস্কৃতি। সংস্কৃতি এরপরে রোবো যাচ্ছে। আমার মনে হচ্ছে এবারের প্রজেক্ট অনেক অত্যাধুনিক প্রজেক্ট এবং আমরা প্রতি বছরই এই শোভাযাত্রা বের করি, তবে এবারের শোভাযাত্রার একটু অন্যরকম বিষয়বস্তু রয়েছে, যেটা আমার মনে হয় যারা দর্শক মণ্ডলী রয়েছেন প্রত্যেকটি আকর্ষিত করবে এবং খুব উপভোগ করতে সাহায্য করবে। আমার মনে হচ্ছে গোটা পৃথিবীকে নামিয়ে এনেছি আমরা এই বিদ্যানিকেতনের মাঠে। সারা রাস্তা জুড়ে সবাই দেখবে উপস্থাপনগুলো। এবারে এরপরেই আসছে বাণী সমৃদ্ধ ফলক নিয়ে যাবে দেবজিৎ মজুমদার এবং নবজিৎ দেবনাথ। এরপরেই আসছে শিক্ষক দীপায়ন দেববর্মার একটি অসাধারণ project, freedom is not given, it is taken. রক্ত দিলে স্বাধীনতা পাওয়া যাবে, স্বাধীনতা পেয়েছে। এবং সেই স্বাধীনতার, আমাদের ভারতবর্ষ স্বাধীনতা হয়েছিল 1947-এর 15ই আগস্ট, অর্থাৎ 14 আগস্ট মধ্যরাত্রে। Freedom is not given, it is taken. অর্জন করতে হয় স্বাধীনতা, কেউ দিয়ে দেয় না, কেউ দান করে না, কিন্তু এই ফ্রিডমটা অর্জন করতে হয়। এরপরেই স্বেচ্ছাসেবক সঙ্গে যাবে সায়ন্তন সূত্রধর। এবারে আমন্ত্রণ জানাচ্ছি নেতাজী সুভাষ বিদ্যানিকেতনের প্রাক্তন ছাত্র ছাত্রীদের সংস্থা রেডিও বার্তা। আমাদের এই 1948 সালের পর থেকে যারা এই বিদ্যানিকেতন থেকে পাশ করে বেরিয়েছেন তারা অনেকেই রয়েছেন সেই শোভাযাত্রায়, যাদের অনেক বয়স হয়ে গিয়েছে কিন্তু কেউ বিদ্যানিকেতনকে ছাড়েননি। যারা দূর দূরান্তে রয়েছেন, আমেরিকায় রয়েছেন, লন্ডনে রয়েছেন, তারা প্রত্যেকেই এই অনুষ্ঠান এই মোবাইলের মাধ্যমে বা বিভিন্ন YouTube এর মাধ্যমে তারা দেখেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ রয়েছেন, প্রাক্তন ছাত্র রয়েছেন, যাদের বয়স অনেকটা বেশি হয়েছে, কিন্তু নেতাজি স্কুলকে তারা ভালোবাসেন। নেতাজি স্কুলকে কেউ ছাড়তে চান না। বছরে একদিন অন্তত নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে তারা আসবেনই। তাই প্রাক্তন ছাত্রছাত্রীদের সংস্থা অ্যালামনি, আমি সুভাষ বলছি, আমার মনে হয় শান্তনু শর্মা সেজেছে সেই নেতাজি সুভাষচন্দ্র বসু। রেডিও বার্তা জানাচ্ছে এই অসাধারণ প্রজেক্ট নিয়ে যাচ্ছে এনএসবি অ্যালামনির স্টুডেন্টসরা। তাদের অ্যালামনি সংগঠন রয়েছে, এনএসবি বিদ্যানিকেতনের অ্যালামনি স্টুডেন্টরা, তারা সদস্যরা রয়েছেন। অনেকেই এই মিছিলে হাঁটছেন। আমাদের সঙ্গে রয়েছেন আইসিএ অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, তিনিও এই বিদ্যানিকেতনের প্রাক্তন ছাত্র। অর্ঘ্য রয়েছে আমাদের প্রাক্তন ছাত্র। তো আমরা খুব আনন্দিত, আপনারা সবাই বিদ্যানিকেতনে এসেছেন এবং অংশগ্রহণ করেছেন।